আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। যাচ্ছি এক জায়গায়, আমাদের একটা পার্টি আছে, সেই পার্টিতে অ্যাটেন্ড করতে যাচ্ছি। এই যে ওই যে সামনে দুইজন, আজকে আমার হাজব্যান্ডের ছুটি আছে আর বড়দিনের ছুটি, দুইটা একসাথে পড়েছে। এই এক করা তা আনা যায় না, তাদের কষ্ট লাগে, লজ্জা লাগে, তারা ক্যামেরায় আসতে চায় না, এই জন্য দূর থেকেই পিছন দেখাইতে হয়। অনেক বাতাস আজকে আমাদের এখানে, বাতাসে মোবাইলও নড়তেছে, প্লাস
এই তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে বাস স্ট্যান্ডে চলে এসেছি। এখন বাসের জন্য অপেক্ষা করা, দেখা যাক কতক্ষণ সময়। তো টাইমটা দেখলাম বেশিক্ষণ লাগবে না, যদিও বড়দিনের বন্ধ, তারপরও একটা থাকে না যে অনেক সময় দেখা যায় এদিক ওদিক হয়ে যায়, বাস হয়তো আসলো আগেই চলে গেল। ইউরোপে এসে একটা জিনিস শিখেছি, সেটা হচ্ছে প্রাইভেট কার ব্যবহার করা বিলাসিতা নয়, এখানে এটা প্রয়োজন। কারণ এই যে আমরা যারা সরকারি বাসের জন্য অপেক্ষা করি, তখন দেখা যায় রোদ বৃষ্টি ঝড়, অনেকেই যাদের গাড়ি নেই পথ চলাচলের জন্য এখানে পাবলিক সার্ভিসগুলি বেশ ভালো, তবে একটু ওয়েট করতে হয়, টাইম টেবিল মেনটেন করে যেহেতু এখানে, যার জন্য দেখা যায় আমাদের অপেক্ষা করতে হয়। এখানে কোথাও বের হতে হলে সময়টা হাতে নিয়ে বেশ অনেকখানি সময় হাতে নিয়ে বের হতে হয়। তো যারা চাকরি করে তারা আবার মোটামুটি টাইম টেবিলটা জেনে যায়, রেগুলার যাতায়াত করে যখন, আর আমরা যেরকম মাঝে মাঝে করি এই জন্য টাইম টেবিলটা সঠিকভাবে জানি না। তো এই তো আমাদের বাস চলে এসেছে।
জাদুর বাক্স নিয়ে সবাই ব্যস্ত। বাস আছে, মোটামুটি মানুষ আছে ভালো, যেহেতু বললাম না বন্ধের দিন।
Chi è che abita qua nel guscio del sugo?
কি সুন্দর বাগানটা কেটে কুটে পরিষ্কার করে রাখেছে। না মা থাকুক, এরম করো কেন?
Ma no, ma perché spengo il wifi anche a me, perché sennò poi si stai.
No, mi piace martellare, martellare.
এই রাস্তাটা দেখলে মনে হয় কি এই এখনই বোধহয় প্লেন ল্যান্ড করবে।
Non è vero.
না বা এরকমই লাগে। আগে এই জায়গাটা কি অনেক জঙ্গল হয়েছিল, এখন খুব সুন্দর করেছে, ঘাসগুলি কেটে একদম সুন্দর, ভালোই লাগে।
Vabbè no. Troppo duro. Sì, ma il vento mi scompiglia i capelli.
কিছু করার নেই মা।
Perché stai facendo il video a me?
না guarda
Non vedo.
guarda, adesso vedo, tu dai lontano.
Sì, ma vedo. Senti, la strada non è molto... Che bello, che bello.
কি সুন্দর লাগছে না আকাশটা, একদম ঝকঝকা আকাশ আজকে।
No. Non ci sono le nuvole.
আর গাছগুলি দেখলে মনে হচ্ছে মরে গেছে, আসলে না, গাছের পাতাগুলি লাল, কিন্তু এখন এই ঠান্ডা বাতাস, এই গাছের পাতা টুতা সব আর কি ঝরে গেছে।
Sembrano mani morte. Let's go.
এই যা দুই দিন ধরে যে বাতাস, দেখে মনে হচ্ছে কি এতদিন আগে শুনতাম ইংল্যান্ডে বাতাস, ইংল্যান্ডে বাতাস, এই কিন্তু এখন ইংল্যান্ডের ওয়েদার মনে হয় ইটালিতেও চলে আসছে। এই তো হাঁটতে হাঁটতে ভাবির বাসায় যাচ্ছি, এখন দেখা যাক।
No,
চলে এসেছি প্রায়, আরো 5 মিনিট হাঁটতে হবে।
non è vero. No. Voglia di vivere. Anche tu perché ti fai il video, non tocca mai
তোর পাপারে ওই যে ভালোই টক মিষ্টি, ভালোই লাগছে, একদম পুরা ডুপ্লিকেট আপেল। আপেলে ভিডিও করতে করতে তারা ফুরুত তিনজনে আগেই চলে গেছে, ভালোই হলো। একদম বালি বালি, যে বালি বালি একটা আপেল আছে না, মনে হচ্ছে ওটা খাচ্ছি, ভালোই লাগছে। দেখি যাওয়ার সময় তো নেওয়া সম্ভব না, রাত্রে হয়ে যাবে। খেতে ভালোই লাগে। আর গাছের গুলিও না দূরে দূরে ছিল, কাছে ছিল না। এই যে কথা বলতে বলতে চলেই আসছি, অনেকদিন পর আসা হলো আমাদের এখানে। আসলে সব কিছু মিলে না, মানে টাইমিং এর ব্যাপার স্যাপার আছে, টাইমিংটা মেলে না। আসসালামু আলাইকুম।
Buongiorno.
যেহেতু এটা ওয়ান ডিশ পার্টি ছিল, তো আমরা সবাই একটা দুইটা করে রান্না করে আইটেম রান্না করে নিয়ে এসেছি। হয়তো একটা তরকারি বা সাথে একটা ভর্তা তো অবশ্যই আছে। ডেজার্ট হিসেবেও অনেকে এনেছে। আমি অবশ্য বেশি কিছু আনিনি, শুধু মুরগির কোরমা আর একটা চিতই পিঠা, এই দুটো জিনিস এনেছি। ভর্তা, হ্যাঁ, মাছের পাঙ্গাস মাছের ভর্তা বানিয়ে এনেছিলাম। এই শর্টকাট হিসেবে করেছিলাম, কারণ বেশি আমার এখানে যেহেতু গাড়ি দিয়ে আসতে হয়, বাস দিয়ে, তো বাসের থেকে নেমেও অনেকখানি সময় আমাদের কি বলে হাঁটতে হয়, যার জন্য এত ভারী জিনিস বহন করা যায় না। আর এই যে সব বাচ্চা কাচ্চারা একসঙ্গে বসে কেউ খেলা করছে, কেউ মোবাইল, কেউ ট্যাবলেট, এইগুলি দেখাশোনা করছে। আর খাওয়া দাওয়া তো আছেই। রুনা ভাবি আবার করেছে সালাদ, পোলাও। এটা অবশ্য জুয়েল ভাইয়ের বউ, ভাবির নাম জানি না। এই তো ভালোই হয়েছে, বেশ অনেক দিন পরে সবাই মিলে একসঙ্গে একটা সুন্দর সময় পার করেছি। খাওয়া দাওয়ার পরে দেখা গেল অনেকক্ষণ চা চা খাওয়ার পরে চিন্তা করলাম যে সব দুই তিনজন মিলে যে চলো যাই একটু হেঁটে আসি। সবাইকে বললাম, আসলে ওই আরেক ভাবির ছোট বাচ্চা ছিল, দুইজনের ছোট বাচ্চা ছিল, তো এই জন্য সন্ধ্যার সময় বের হয়নি। আর বললাম না এখানে অনেক বাতাস ছিল, যা মানে ওই দিনও অবশ্য অনেক বাতাস ছিল দেখে আর মানে সাহস পাইনি। সন্ধ্যার সময় দেখতে ভালোই লাগছিল, আর একদম শহরটা নীরব হয়ে যায়, ভালোই লাগছিল। চারজনে মিলে খুব সুন্দর করে হাঁটছিলাম। আর এখানে ডেকোরেশন আছে মোটামুটি। আর যেহেতু একদম সন্ধ্যার সময়, শীতের সময় সাধারণত রাস্তাঘাটে মানুষজন কম থাকে। অনেকে আমরা অনেক কথাবার্তা বলছিলাম যেগুলি হয়তো ভিডিওতে শেয়ার করা সম্ভব না, এই জন্যই আর কি আমি ভয়েস ওভারটা দিচ্ছিলাম। তবে খুব মজার মজার বিষয় নিয়ে কথা বলছিলাম, হাঁটছিলাম। বেশি না, একটা চক্কর দিয়েছি আর কি, ডান দিক দিয়ে বাম দিক দিয়ে গিয়ে ডান দিক দিয়ে চলে এসেছি, একটা যতখানি রাউন্ড দেওয়া যায়। তবে এই রোডগুলি দিয়ে না হাঁটতে গেলে খুব ভালো লাগে, হাঁটার সময়টায় দেখা যায় ভালো এনজয় করা যায়। আর এই যে ডগিটা, সে আমাদের দেখে হেউ হেউ করে ঘেউ ঘেউ করছিল। আসার পরে ভাবির বাসার পাশে যে এক ভাবি বাসার সামনে গিয়েছিলাম, তো বাসার সামনের ডেকোরেশনটা দেখে খুব ভালো লাগছিল। এই যে ছোট ছোট কাপের এগুলি কফিরই ছিল। এই তো রুনা ভাবি আমাদের সবার জন্য, বাচ্চাদের জন্য কেকটা রেডি করেছিল। আর এক একজন এখানে এক একটা আইটেম আনা হয়েছিল। এক ভাবি এনেছে মিষ্টি, তারপরে এটি সব হাতে বানানো, আর রোল, ভেজিটেবল রোল, তারপরে দুধ চিতই পিঠা, পায়েস। আমি তো চিতই পিঠা এনেছিলাম।
তবে রোলটা বাচ্চারা খুবই পছন্দ করেছে, রুনা ভাবির কেকও অনেক পছন্দ করেছে। এখন এই যে চিন্তা করলাম যে চলো বাচ্চাদেরকে নিয়ে কেকটা কাটাই, তাহলে খুব ওরা আনন্দ, মানে বাচ্চাদের কেক কাটার একটা মজাই তাদের কাছে অন্যরকম, কোনো উপলক্ষ লাগে না, কেক কাটতে পারলেই তাদের কাছে মজা। তো এই তো সবাই মিলে আবার ঠান্ডার মানে বিকালের নাস্তাটা খেয়ে দিয়ে অনেকক্ষণ আড্ডা দিয়েছি, এখন বাসায় ফেরার পালা। তো আল্লাহ হাফেজ সবাইকে জানাচ্ছি, কার কাছে কেমন লাগলো আমার আজকের ভিডিওটি কমেন্ট করে জানাবেন।